শিব মন্দিরে ঢুকে গেল ট্রেলার। সোমবার ভর সন্ধ্যায় উত্তেজনা ছড়ালো দুর্গাপুরের পিসিবিএল রোড এলাকায়। ঘটনাস্থলে কোকওভেন থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি ট্রেলার পিসিবিএল দিক থেকে করঙ্গপাড়ার দিকে যাচ্ছিল। তখনই প্রচণ্ড গতিসম্পন্ন অবস্থায় নিয়ন্ত্রণ হারিয়ে মন্দিরে ধাক্কা মারে। মন্দিরের প্রাচীর ভেঙে যায়। যদিও হতাহতের কোনো খবর নেই। সন্ধ্যা আরতির পর ঘটনাটি ঘটায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, চালক মদ্যপ অবস্থায় ছিল, সেই জন্যই ভয়ানক দুর্ঘটনা ঘটল। প্রত্যক্ষদর্শী বলেন, চালক মদ্যপ অবস্থায় থাকায় এই ঘটনা ঘটে গেল। কেউ আহত হয়নি, তবে মন্দিরটা ভেঙে গেল। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কোকওভেন থানার পুলিশ। পুলিশ গাড়ির চালককে আটক করে।
কি হয়েছিল?
আমরা এখন দাঁড়িয়ে আছি পাশের দোকানে, তেলাপা দোকানে দাঁড়িয়ে আছি, সামনের থেকে ঘুরলো স্পিডে মদ মেরে ঘুরে এসে একদম মন্দির ঢুকে দিল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর নিজে ঝাঁপিয়ে দিল একদম।
কি গাড়ি ছিল? ট্রেলার?
ট্রেলার এটা পুরো মদ মেরে আছে পুরো।
দেখ ড্রাইভারটা?
হ্যাঁ, পুরো মদ মেরে আছে। লোক একটা লোক এই দোকান ঢুকে দিয়ে মেরে দিত।
আর ওনার মানে কেউ ছিল, লোকজন ছিল এখানে রাস্তা?
না, পাশে ছিল না, পাশে দোকানে ছিল, আমরা পাশে ওইদিকে ছিলাম, মধ্যে ঢুকে দিয়েছে।
মানে পাশে থাকলে একটা দুর্ঘটনা ঘটে যেত।
হ্যাঁ, মন্দির পুরো ভেঙে দিয়েছে পুরো মন্দিরটা।
আপনি আপনি ছিলেন ছিলেন তখন?
হ্যাঁ, দেখ দেখলাম দাঁড়িয়ে দেখছি তো আমি, পাশেই তো আমি।
কী নাম আপনার?
রবি মাহাতো।
কারো কিছু ইনজুর হয়েছে কেউ?
না, কিছু হয়নি, শুধু মন্দির ভেঙে দিয়েছে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Paschimer Barta.